না না না, কি করছো? আমার ক্ষমা, আমি ক্ষমা করার কে? আল্লাহ তো নিশ্চয়ই ক্ষমা।
অত আপনার কেন যান, হটেন এখান থেকে।
আল্লাহ ঠিকই শিক্ষা দিল।
চলে এলাম, আমি বিছানায় ঘুমিয়েছিলাম, খুব ভয় লাগছে।
তুই প্রচুর বড় পাপ কাজ করেছিস।
আমি কি পাপ করেছি?
ছি ছি, যে এখনকার জেনারেশনের অবস্থা দেখো না, গান শুনছে, এত পাপের কাজ শুনছে, কাজ করছে, তাও তাও একটু শিক্ষা দিয়ে আসি।
যাও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। গানটা আপনি অন্ধ কেন করলেন?
তুমি একজন মুসলমান হয়ে এই হারাম গান শুনছো? জানো না এই গান শোনা হারাম? তুমি এই কাজ করছো ভালো, কিন্তু মন দেওয়ার জন্য একটা তো সুন্দর নাচ বা নাসিদ গানও শুনতে পারো বা গজল শুনতে পারো। এই হারাম গান না শুনে তুমি গজল গানা চালিয়ে শোনো, তোমার অনেক সুন্দর লাগবে দেখবে, আর কাজেও অনেক মন বসবে।
অত আপনার কেন যান, হটেন এখান থেকে।
আল্লাহ ঠিকই শিক্ষা দিবে।
মুরব্বীর বেটা মাওলানা এসে আমার কাজটাটি গোহা মেরে দিল, শালা গানটা অফ করে দিল। তাহলে কলে পানি পড়ে না কো। মুরব্বীর লেগায় সব এরকম হয়েছে। মুরব্বী তাই যে করলে, মুরব্বীকে পাইলে কিছু বলে রে দেখে পকরে পা হাত পাতা দিয়ে আসি। শালা মুরব্বীর লেগায় সারা দিনটা খারাপ গেছে। এখানে একটু হাত মুরব্বীর গোষ্ঠী বেশি, মুরব্বীর লেগে কোনো জাত দিয়ে শান্তি নাই কো। শালা মুরব্বীর বেটা মাওলানার লেগে সারা দিনটাই খারাপ গেল। এটা তো আগুনের মতন তাপ কেন বেরোচ্ছে? এটা আমি কোন জায়গায় চলে এলাম? আমি যে বিছানা ঘুমিয়েছিলাম, খুবই ভয় লাগছে।
তুই প্রচুর বড় পাপ কাজ করেছিস।
আমি কি পাপ কাজ করেছি?
তুই মনে কর তুই মৌলভীটার সাথে কেমন ব্যবহার করেছিলি।
তো আপনার এখান থেকে যান, হটেন এখান থেকে।
আল্লাহ ঠিকই শিক্ষা দিবে।
আমি আর ভুল কাজ করবো না, আমি মুরব্বীর কাছে যে ক্ষমা চেয়ে নেবো। আমাকে এবারকার মতন ক্ষমা করে দাও, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ধরে নিবো। এবার মুলবির কাছে যে মুলবির কাছে ক্ষমা চাইতে হবে। মুলবি যা বলেছিল তাই হলো। আল্লাহ আমাকে খুবই শাস্তি দিলে এই দুনিয়াতে। এবার মুলবির কাছে তাড়াতাড়ি কাজটা করলে নামাজের টাইমে আলো নামাজ যেতে হবে। এটা ওই মুলবিটা লাই। ও মুলবি, ও মুলবি, দাঁড়াও ও মুলবি।
কে ডাকছে দেখি তো। হাসিবুল, শোনো শোনো, কি বলছো বলো।
সালাম আলাইকুম মুলবি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হুম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সেদিন আপনার সঙ্গে অনেক ভুল করেছি, আল্লাহ আমাকে স্বপ্নের মাধ্যমে বুঝাইছে। পারলে মুলবি সাহেব আমাকে আপনি ক্ষমা করে দিয়েন।
আমি না না না, কি করছো? আমার ক্ষমা, আমি ক্ষমা করার কি? আল্লাহ তো নিশ্চয়ই ক্ষমা করবেন। আর তুমি আল্লাহর কাছে আরো দোয়া করে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা নিশ্চয়ই ক্ষমা করবেন।
তাহলে মুলবি সাহেব এবার আমরা নামাজ পড়তে যাবো দুজন।
আজানও হয়ে গেছে, চলো।
সাহেব একটু কাজটা করে এলে আমি আসছি।
আল্লাহ আমার।